সূরা আহজাবে আল্লাহ বলছেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন ফি জাওফি ফি কলবি জাওফি, এভাবে একটি আয়াত এসেছে যে আল্লাহ কোনো ব্যক্তির হৃদয়ে দুটি হৃদয় অন্তর স্থাপন করেননি, একটি, আর একটি হৃদয় একদিকে দিতে হবে। এখন আপনি যদি খাবারের দিকে দেন তাহলে আলোচনা চলে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের ধৈর্যের দিকে লক্ষ্য করে আমরা একটা বিষয়ের ওপর গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মাহফিলটি বিকালে বা দুপুরের পরের আবহাওয়ায় অনেকের ধারণা ছিল হতে পারে, না হওয়ারই কথা ছিল। আল্লাহ আপনাদের প্রতি বিশেষভাবে দয়া করেছেন, আপনাদেরকে এখানে এসে বসার সুযোগ করে দিয়েছেন। আবার আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় মৃত্যু। প্রাথমিক পর্যায়ে আলোচনা হবে মৃত্যুর সময় আসলে আল্লাহ কাউকে রেহাই দিবেন না। তারপরে আলোচনা হবে মৃত্যুর সময় যদি আসে তার হাতে কোনো উল্লেখযোগ্য কাজ থাকে, আল্লাহ সেটা বিকল্প পদ্ধতিতে করিয়ে নেবেন, তবুও তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তৃতীয় নম্বর, মৃত্যুর পরে কবরে মানুষকে তার ভালো এবং খারাপ আমলগুলি একটা ভালো মানুষ অথবা খারাপ মানুষের আকৃতিতে দেখানো হবে। নারীদের সংশ্লিষ্ট কিছু কথা বলেই আপনাদের এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি এমন একটা বিষয়ের ওপর কথা বলতে যাচ্ছি যে বিষয়টা প্রত্যেকটা মানুষের কাছে স্বীকৃত। মানুষকে মরতে হবে, এখানে কারো দ্বিমত নেই। যদি অন্য কোনো বিষয়ে আলোচনা শুরু করতাম তাহলে আপনি কষ্ট পেতেন যে প্রথম এসেছেন আর প্রথমেই এমন তেমন আলোচনা। আলোচনা যেন সবার জন্য উপযোগী হয়, এমন একটি বিষয় যেখানে কারো কোনো দ্বিমত নেই। আপনার বাড়ির পাশে যে আম গাছ জাম গাছ, সেটাও সাক্ষ্য দেয় যে একদিন মানুষকে মরতে হবে, আমের গাছটাও এক সময় মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অন্য জায়গায় আল্লাহ বলছেন, ইদা জাআ আজালুহা লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। যখন তার আজাল শেষ হবে, সময় শেষ হবে, মৃত্যুর সময় চলে আসবে, তখন তার মৃত্যুর সময়টা একটু আগানো হবে না, পিছানো হবে না, ঠিক সেই সময় তাকে চলে যেতে হবে। আমরাও চেষ্টা করব। পৃথিবীতে এমন একজন নবী এসেছিলেন, একজন বিশিষ্ট সালিম নবী ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনার যতই কাজ থাকুক না কেন, মৃত্যুর সময় আসলে আপনাকে যেতে হবে। পৃথিবীতে বাপ বেটা উভয় নবী ছিলেন, কয়েকজন, তার মধ্যে একজন ছিলেন দাউদ আলাইহিস সালাম। বাপও নবী, বেটাও নবী।
তবে বাপের থেকে ছেলে আইন বিষয়ে, ল বিষয়ে পণ্ডিত ছিলেন। বাংলাদেশের যারা আইনজীবী আছে, বুদ্ধিজীবী আছে, তাদেরকে দেশের বাহির থেকে পড়িয়ে আনা হয়। নবী সুলাইমান আইন বিষয়ে, ল বিষয়ে, বিচার বিভাগে তিনি বাপের থেকে তিনি বেশি বুঝতেন। একটা হাদিস শুনেন, দুইজন মহিলা রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, ফাঁকা মাঠ, কেউ নাই সাথে। দুই মহিলার মধ্যে এক মহিলার কোলে বাচ্চা আছে, আর এক মহিলার বাচ্চা নেকড়ে বাঘে নিয়ে চলে গেছে। যে মহিলার কোলে বাচ্চা আছে সেই মহিলা বাচ্চাটা রেখে তার প্রয়োজনে পেশাব বা পায়খানায় চলে যায়। এইবার যে মহিলার বাচ্চা নেই তিনি বাচ্চাটা কোলে নিয়ে হাঁটা শুরু করেছে। এবার এসে মহিলা এসে বলছেন, আমার বাচ্চা আমাকে দেন। তখন যে মহিলা কোলে নিয়েছে তিনি বলছে, বাচ্চা তো আমার। তোমার বাচ্চা তার প্রমাণ কি আছে? আমার বাচ্চা তার প্রমাণ হলো বাচ্চা আমার কোলে আছে। তার মানে জোর যার মূল্য তার। আর জোর কাকে বলে, জুলুম কাকে বলে, আপাতত বাংলাদেশের মানুষকে বোঝাতে হবে না, এরা এই বিষয়ে খুব পণ্ডিত। জুলুম কাকে বলে এটা খুব ভালো বোঝে। মহিলা বলছেন আমার বাচ্চা, আমি তাকে রেখে আমি পেশাবে গেছি। মহিলা বলছেন না, বাচ্চা আমার, তার প্রমাণ আমার কোলে আছে। আলেম আমাকে যতই গালিগালাজ করেন, শেষ ফলাফল আলেমের কাছ ছাড়া সমাধান হয় না। 60 বছরের মধ্যে যদি 59 বছর আলেমের বিরোধিতা করে থাকেন, তবে যেদিন আপনি মারা গেছেন সেদিন আলেমের শরণাপন্ন হতে হবে, কোনো সন্দেহ নেই। এই জন্য শেষ ফলাফল আলেমের কাছে যেতে হয়। দুই মহিলাই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার দিলেন। বোঝাচ্ছে আপনাকে বাপের থেকে ছেলে বিচারে অনেক বেশি। এবার দাউদ আলাইহিস সালাম বললেন, দুই মহিলায় বাচ্চার জন্য সাক্ষী পেশ করো। ওই রাস্তায় তো কোনো ছেলে মেয়ে কেউ ছিল না, সাক্ষী কোথায় পাবে? তো যে মহিলার কোলে বাচ্চা আছে তিনি বলছেন যে আমার বাচ্চা, তার প্রমাণ হলো আমার কোলে আছে। তখন সিদ্ধান্ত যা দিলেন দিলেন। নবী সুলাইমান এসে বলছেন, আব্বা এই বিচার কাজটা আমাকে দেন। নবী সুলাইমান বিচার নিয়ে বলছেন, উভয় মহিলা সাক্ষী পেশ করো। কারো সাক্ষী নেই, তবে যার কোলে আছে তিনি বলছেন বাচ্চা যে আমার, তার প্রমাণ হলো যে আমার কোলে আছে বাচ্চা, এটাই আমার প্রমাণ। তখন নবী সুলাইমান বলছেন, ঠিক আছে আমি যাচ্ছি, একটা করাত নিয়ে আসে। করাত তো বুঝেন, যেটা দিয়ে কাটে। একটা করাত নিয়ে এসে আমি বাচ্চাকে দ্বিখণ্ডিত করে দুই ভাগ করে অর্ধেক করে দিয়ে দেবো, দুইজন ভাগ করে নিয়ে চলে যাবো।
যেই মহিলার বাচ্চা মা, সেই মহিলা বলছেন, নবী সুলাইমান অর্ধেক কেন, বাচ্চার একটা টুকরো পেলেও আমি নিয়ে যাব। পক্ষান্তরে যিনি বাচ্চার মা তিনি বলছেন, নবী সুলাইমান দাঁড়ান, বাচ্চা তাকেই দিয়ে দেন, বাচ্চা তারই বাচ্চা, তবে আমার সামনে আমার বাচ্চাকে কাটতে আমি দিতে পারি না, বাচ্চা তাকেই দিয়ে দেন। নবী সুলাইমান বুঝতে পেরেছেন যে বাচ্চা কাটার অর্ডার দিয়েছেন তিনি মূলত বাচ্চার মা নয়, যিনি বাচ্চা কাটার অর্ডার দিতে পারেননি তিনি মূলত বাচ্চার মা। নবী সুলাইমান বাচ্চাটা ছিনিয়ে নিয়ে বলছেন, যাও তোমার বাচ্চা তুমি নিয়ে চলে যাও। এত আইন বিষয়ে, ল বিষয়ে পণ্ডিত ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। সম্মানিত উপস্থিতি, যারা শোনার নিয়তে এসেছেন, এসে বসে পড়েনি, আপনারা আমার কথাতে বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের মাহফিল, আমাদের আসা যাওয়া আল্লাহর বিশেষ রহমত। সকাল 8টা পর্যন্ত আমার গলাতে কথা বললে আমার কণ্ঠ থেকে কেউ কোনো কিছু বুঝতে পারছিল না, মানে হঠাৎ কণ্ঠটা দেবে গেছে, বসে গেছে। এখানে আসার পরে এটা ওটা গরম পানি কি কি না করে আপনাদের সামনে এসেছে যে কোনো রকমভাবে যদি আল্লাহ রহম করে কিছু কথা বলবে ইনশাল্লাহ। তবে আল্লাহর কাছে বিশ্বাসী, আল্লাহর কাছে দাবি রাখি ইনশাল্লাহ খণ্ড বিখণ্ডে যেভাবে হোক কথা কিছু হবে ইনশাল্লাহ। আর তারপরে তো ওস্তাজি আছেন, যা কমি কমতা থাকবে তিনি পূর্ণ করে দেবেন ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এত আইন বিষয়ে, ল বিষয়ে পণ্ডিত ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। বাংলাদেশের মানুষ মনে করে আইন বিষয়ে, ল বিষয়ের মনে হয় কোরআনে আয়াত কিছুই নেই, বিধিবিধান কিছুই নেই। যারা আইন বিষয় পড়াশোনা করে দেশ পরিচালনা করছেন, যদি আইনগুলি কোরআন হাদিসের বিপক্ষে থাকে তাহলে কিয়ামতের দিন এই আইনজীবীদেরকে আসামের কাঠের কাঠ গড়াতে দাঁড়াতে হবে, যদি আইন আপনার কোরআনের সাথে না মিলে। আল্লাহ যেন আমাদেরকে কোরআন মোতাবেক চলার তৌফিক দান করেন, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এত যোগ্য একজন সালিম বিশিষ্ট নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাকে কথা বলছি মৃত্যুর ওপরে। তো বাইতুল মাকদেস, যেটাকে বাইতুল মোকাদ্দাস বলেন, এই মসজিদ সর্বপ্রথম কে করেছে এ বিষয়ে মতানৈক্য আছে। কেউ বলছেন ফেরেশতা, কেউ বলছেন আদমের সন্তান। তবে শেষ করেছে ঐক্যমতের ভিত্তিতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তবে তার কর্মচারী ছিল জিনেরা, এমন জিনেরা কর্মচারী ছিল যাদের মন ছিল না যে মসজিদের কাজ করব, কিন্তু পালিয়ে যাবে কোথায়? গোটা রাজত্ব হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের, পালিয়ে যাওয়ার সুযোগ নেই। জিনের ইচ্ছা মসজিদের কাজ করব না, তবে পালিয়ে যাওয়ার।